নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তের বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হলো সন্তোষ ট্রফি জয়ী রাজ্য অনূর্ধ্ব 20 বিবেকানন্দ ট্রফি থেকে বিদায়ের মুখে। গত শনিবার প্রথম ম্যাচে বাংলা 2-2 গোলে ড্র করেছিল হরিয়ানার বিরুদ্ধে। আজ নাগাল্যান্ডের কাছে তারা 1 গোলে হেরে গেছে। গ্রুপ লিগ থেকে একটি দল যাবে। নাগাল্যান্ড দুটি ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়ে গেছে। অন্যদিকে হরিয়ানার দু ম্যাচের সংগ্রহ 4 পয়েন্ট। ফলে শেষ ম্যাচ জিতলেও বাংলা যেতে পারছে না। অর্চিমান বিশ্বাসের প্রশিক্ষণাধীন দলটি প্রায় 25 দিন প্র্যাকটিস করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যেখানে একদিন অন্তর ম্যাচ, সেখানে দলের সঙ্গে ফিজিক্যাল ট্রেনার কুন্তল চক্রবর্তীকে নিয়ে যাওয়া হয়নি। সাপোর্ট স্টাফ হিসেবে ফিজিক্যাল ট্রেনারের নামটি অর্চিমান বিশ্বাসী বলেছিলেন আইএফএ কর্মকর্তাদের। পরে খোদ সচিব ফোন করেন, কুন্তল চক্রবর্তীর সাথে কথা হয়, তিনি চিঠি দিয়ে নিয়োগ করেন। কিন্তু দল যখন রওনা হচ্ছে তখন ম্যানেজার, কোঅর্ডিনেটর এইসব পোস্টের লোক গেলেও দলের সঙ্গে ফিজিও গিয়েছিলেন, সহকারী কোচ গিয়েছিলেন সৌমাভ দাস, কিন্তু কুন্তল চক্রবর্তীকে বাদ দেওয়া হয়। কুন্তল চক্রবর্তী কিছুটা বিস্মিত হয়ে যোগাযোগ করেছিলেন আইএফএর এক জনৈক শীর্ষকর্তার সঙ্গে। তিনি কি বলেছিলেন শুনলে আশ্চর্য হতে হয়। তিনি বলেছিলেন, ওখানে একদিন অন্তর ম্যাচ, ফিজিক্যাল ট্রেনারের কোনো দরকার নেই, কিন্তু যখন এরকম পরপর ম্যাচ থাকে তখন রিকভারি সেশন একটা বিশাল বড় ফ্যাক্টর ফুটবলে, আধুনিক ফুটবলে। এই রিকভারি সেশনটাই তো আসল, যেখানে ল্যাকটিক অ্যাসিড ঝাড়াতে হবে, কখনো সুইমিং করাতে হবে, নির্দিষ্ট কিছু ট্রেনিং করাতে হবে, যাতে একদিন অন্তর ম্যাচ খেললেও খেলোয়াড়রা ক্লান্ত হয়ে না পড়েন। এবং আজকে যে পরিস্থিতিতেই এই এপ্রিল মাসে খেলা হচ্ছে নারায়ণপুর, মধ্যপ্রদেশের এই যে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে, সেখানকার আবহাওয়া কিন্তু ভালো নয়। এই একটা টেকনিক্যাল ভুল, আর এই টেকনিক্যাল ভুলেই কিন্তু ছিটকে গেল বাংলা। দায় এড়াতে পারেন না আইএফএ শীর্ষ কর্মকর্তারা, যারা এই দলটি গঠনের ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিলেন।
তাদের ফুটবল দর্শন বলিহারি। ফলে সন্তোষ ট্রফিতে বাংলা তার হারানো গৌরব যেটা ফিরে পেয়েছিল সেটা কিন্তু কিছুটা হলেও ধাক্কা খেলো এই আন্ডার 20 বিবেকানন্দ ট্রফিতে। মনে রাখতে হবে, একটা সময় সন্তোষ ট্রফির পর ছিল এম দত্ত রায় ট্রফি, সেই এম দত্ত রায় ট্রফি বন্ধ হয়ে গেছে। বিবেকানন্দ ট্রফি আন্ডার 20 শুরু হয়েছে কল্যাণ চৌবের আমলে এবং নারায়ণপুরে রামকৃষ্ণ মিশনের সহায়তায়, মানস মহারাজের সহায়তায় এই ট্রফিটি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন করছে। দীর্ঘদিন 3 মাস আগে নোটিশ এলেও প্র্যাকটিস সেশন হয়েছে 25 দিনের, যেখানে সন্তোষ ট্রফিতে দুই পর্ব মিলিয়ে 42টি প্র্যাকটিস সেশন পেয়েছিলেন সঞ্জয় সেন। বোঝা যাচ্ছে যে বাংলার সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার মূলে আইএফএ কর্মকর্তাদের থেকেও সঞ্জয় সেনের ভূমিকাই ছিল অনেকটা বেশি। সেটা কিন্তু এই এম দত্ত রায় ট্রফি এই দলটিকে যেভাবে আইএফএ শীর্ষকর্তারা হ্যান্ডেল করলেন তাতে কিন্তু আরেকবার প্রমাণিত। খেপ খেলার অপরাধে তারক হেমব্রমকে বাদ দিয়েছিলেন সঞ্জয় সেন, তার কে নিয়ে প্রচুর ফেসবুক পোস্ট হয়েছে, কিন্তু একেবারে সঠিক ছিলেন তিনি, দলের নিয়ন্ত্রণটা রাখতে পেরেছিলেন, সাপোর্ট স্টাফদের তিনি একদম কমান্ড ছিল তার দলের ওপর এবং আইএফএ কর্মকর্তারা তার উপর দাঁত ফোটাতে পারেননি বলেই সন্তোষে সাফল্য পেয়েছিল। তাই আবার ব্যর্থতা ফিরে এলো এই বাংলার ফুটবলে।